আজকে সন্ধ্যাবেলা সবাই মিলে বেরিয়ে পড়েছি দীঘার জগন্নাথ মন্দির দেখতে। রাতের জগন্নাথ মন্দির দেখতে ঠিক কেমনটা লাগে চলো আজকে তোমাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, welcome to Shrabani PM ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের দীঘায় দ্বিতীয় দিন। সারাদিন ঘোরাফেরার পর আজকে সন্ধ্যাবেলা এসেছি জগন্নাথ মন্দির দেখার জন্য। লাইন দিয়ে ভিতরে ঢুকতে চোখ গেল সুবিশাল সেই মন্দিরের দিকে। দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো এক স্বপ্নের দেশে পৌঁছে গেছে। বাঙালিদের একরাশ স্বপ্ন আর ভালোবাসায় জগন্নাথ দেব এখন দীঘা। ভিতরে প্রবেশ করেই কয়েক পা এগিয়ে গেলে পিছন ঘুরে দেখলেই দেখতে পাবে প্রবেশ গেট আর বাহির গেট। তারপর এখান থেকে ছোট ছোট পায়ে সামনের দিকে এগিয়ে যেতেই দেখতে পাবে ছোট্ট ছোট্ট মন্দিরের ডিজাইন আলোয় ঝকমক করছে। আর একটু সামনে এগিয়ে যেতে দেখতে পাবে সুবিশাল এক গাছের আকার। এটা সোনায় মোড়া তালগাছ নামে পরিচিত। এখান থেকেই জগন্নাথ মন্দির শুরু। চারটে মন্দির নিয়ে একটি জগন্নাথ ধাম। এরই মধ্যে সুবিশাল এক বড় মন্দিরে আমাদের জগন্নাথ দেব বসে আছে। প্রথমে এই মন্দিরে প্রবেশ করতেই সামনেই তাকাতে দেখতে পেলাম আমাদের জগন্নাথ দেবকে। তারপর এখান থেকে বেরিয়ে সামনের দিকে আগালে ডান দিকে তাকালেই দেখতে পাবে পদ্মকুণ্ড। কুণ্ডের মধ্যে কিছু পদ্মফুলও ফুটে আছে। আর কুণ্ডের চারিপাশে মানুষের কোলাহল, কেউ বা ছবি তুলছে, আবার কেউ বা পদ্মের জল নিয়ে নাড়াচাড়া করছে। এদেরই মধ্যে আমরা বা কেন বাদ থাকবো, আমরাও কয়েকটা ফটো আর ভিডিও তুলে নিলাম। তারপর এখান থেকে সামনের মন্দিরে প্রবেশ করলে প্রথমেই চোখ যাবে ভগবান শ্রী বিষ্ণুর এক বিশাল আকারের মূর্তি দেখতে পাবে তোমরা। এখান থেকে বেরোলেই সামনে আমাদের মেন জগন্নাথ দেবের মন্দির। মন্দিরের পাথরের দেয়ালে হাতে খোদাই করা নিখুঁত নিখুঁত ডিজাইন, যেগুলি দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। এরই পাশে থেকে সিঁড়ি দিয়ে উঠে প্রবেশ করতে হবে আমাদের মেন মন্দির। মন্দিরে প্রবেশ করতে সামনে তাকালে দেখতে পাবে বড় বড় পাথরের স্তম্ভ, যার গায়ে নিখুঁতভাবে হাতে খোদাই করা ডিজাইন। এখান দিয়ে পৌঁছে গেলাম আমাদের জগন্নাথ দেবের মেন গর্ভ, যেখানে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠিত করা হয়েছে। চলো তোমাদেরকে একটু কাছে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করি।
জগন্নাথ কহি দুই হাত টেকি দেই মন প্রাণ মিশি যাও মহাযাত্রারে।
বেশ কিছুক্ষণ মন্দিরে থাকার পরে এখন মন্দির থেকে বেরিয়ে যাওয়ার সময়। আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে মন্দিরের পিছনে এক নরসিংহদেবের এক মন্দির, নরসিংহদেবকে দর্শন করে সোজা এক্সিট দিয়ে বেরিয়ে গেলাম। রাত প্রায় অনেক হয়েছে, এখন একটা ভাতের হোটেল খোঁজার পর ওল্ড দীঘার মেলা ঘুরতে ঘুরতে সন্ধান পেলাম এক ভাতের হোটেল। এখন আমরা সবাই বসে গেছি আর আমাদের ভাতের প্লেট দিয়ে গেছে। এখন এসছে ডাল আর পাঁচ মিশালি একটা সবজির তরকারি। আমরা যে হোটেলে খেতে এসেছি এই হোটেলে একটা স্পেশাল ব্যাপার আছে কিন্তু, আর স্পেশাল ব্যাপারটি হলো এটাই যে 80 টাকায় মাছ, তার সাথে কিন্তু সবজি আর ভাত আনলিমিটেড, যত খুশি খেতে পারো। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে খাওয়া যাক, এমনিতে অনেক খিদে পেয়ে গেছে। আমরা ততক্ষণে খেতে থাকি আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে দীঘার পার্ট 3 ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, টাটা।